29শে এপ্রিল মার কাছে শুভরাত্রির প্রার্থনা। আমার পরম করুণাময়ী মা, তোমার ভালোবাসা এবং মৃদুতা দিয়ে আমাকে ভরে দাও, যাতে আমি কখনো কাউকে কষ্ট না দেই। আমার ছোট্ট জীবনে যারা আসে তাদের সবার সাথে আমি যেন সব সময়ে তোমার ভালোবাসা ভাগ করি। আমাকে আশীর্বাদ করো মা, এবং আমার সমস্ত চিন্তা তোমার উপরে কেন্দ্রীভূত করে দাও। আমি যেন সর্বদা মনে রাখতে পারি যে তুমি একমাত্র কর্ত্রী এবং আমি তোমার অক্ষম সন্তান। আমি যেন সর্বদা তোমার হাতের একটি যন্ত্র হয়ে থাকি এবং আমার এই ছোট্ট জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সন্তানদের মধ্যে তোমার কথা ছড়িয়ে দিতে থাকি। জয় মা, জয় মা, জয় মা।